সাদ ইবনে আবু ওয়াক্কাস বলছেন, আমি এমন একজন সাহাবী, ইসলামের জন্য আমি সর্বপ্রথম আমি তীর ছুঁড়েছি। আমি এমন একজন সাহাবী, ইসলামের জন্য সর্বপ্রথম আমি তীর খেয়েছি। আমি এমন একজন সাহাবী, ইসলামের জন্য সর্বপ্রথম যেন আমার শরীর থেকে রক্ত বের হয়েছে। তার মানে দেখেন সাহাবীটি কত দামি সাহাবী। তিনি বলছেন, আমার ইসলামের জন্য সর্বপ্রথম যেন রক্ত শরীর থেকে বের করেছি, আমার নাম হলো সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আমি যখন নবীজির সাহাবীদের সঙ্গে যখন যুদ্ধ অভিযানে যেতাম, যুদ্ধের ময়দানে যখন সাহাবীদের সঙ্গে যখন চলে যেতাম, কোন রকম খাবারের কোনো ব্যবস্থা নাই, কোন রকম খাবার নাই, কি খাবো, না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছে, কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই। কয়েকটা দিন চলে যায়, কয়েকটা দিন রাত যখন অতিবাহিত হয়ে যায়, পেটে কোনো রকম খাবার যেন যায় না, কোনো রকম খাবারের কোনো ব্যবস্থা নাই। তো সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি যখন খুব প্রচণ্ড যখন খাবারের যখন আমাকে কষ্ট পেতে হতো, সেই সময় আমরা সেই জায়গাতে বাবলা গাছ ছিল, বাবলা গাছের ফলগুলো খেয়ে নিতাম, আর যেই গাছগুলো ছিল গাছের পাতাগুলোকে খেয়ে নিতাম। একটা মানুষ কতটা ক্ষুধার্ত থাকলে, একটা মানুষ কতটা ক্ষুধায় যন্ত্রণা কাতর হলে মানুষ গাছের পাতাগুলোকে ভক্ষণ করবে, খেয়ে নেবে। একবার নিজের বিবেকে, নিজের ব্রেনে একবার চিন্তা ভাবনা করেন, আপনার মতন ব্যক্তি কতটা যেন ক্ষুধার তাড়নায় যদি হয়, কতটা খিদা লাগলে মানুষ গাছের পাতাগুলোকে খেয়ে নেবে। তো সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি তখন সেই যুদ্ধ অভিযানে যেতাম, কোনো খাবারের ব্যবস্থা নাই, না খেয়ে অনাহারে ক্ষুধার তাড়নায় পড়ে থাকতাম, থাকতে না পেরে আমি গাছের পাতাগুলোকে খেয়ে নিতাম। আর যখন গাছের পাতাগুলোকে খেয়ে নিতাম, তখন আমাদের পায়খানা হতো ছাগলের পায়খানার মতো। ছাগল যেই রকম পায়খানা করে সেই রকম পায়খানা যেন আমারও পায়খানা হতো। এই ছিল নবীদের, নবীর সাহাবীদের জীবনযাত্রা। এটাই ছিলেন দিন কায়েমের জন্য যুদ্ধের ময়দানে গিয়েছে, কোনো খাবার নাই, গাছের পাতা খেয়ে দিন কাটিয়েছে। এই ভাব কিভাবে দুনিয়া করেছে চিন্তা ভাবনা করেন।
চিন্তা ভাবনা করেন। এবার দেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব চাইতে তিনি বেশি হাদিস বর্ণনা করেছেন কে? হযরত আবু হুরায়রা। আল্লাহ রসুলের বাড়িতে থাকতেন, না খেয়ে খেয়ে থাকতেন, কোনো খাবার নাই, গরিব মানুষ। আল্লাহ রসুলের বাড়িতে না খেয়ে থাকতেন, গরিব মানুষ, কোনো খাবার নাই। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি আল্লাহ রসুলের মসজিদে নববীর পাশে, মেম্বারের পাশে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মাঝখানে, ঘরের মাঝখানে না খেয়ে খেয়ে ক্ষুধাই পড়ে থাকতাম, ক্ষুধার তাড়নায় পড়ে থাকতাম। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার পেটে এতই ক্ষুধা, এতটাই আমি ক্ষুধার্ত, তাড়না এতটা কষ্ট যে আল্লাহ রসুলের আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে মাঝখানে পড়ে থাকতাম, পড়ে থাকতাম। তো যখন কোনো মানুষ সেই রাস্তা দিয়ে, সেই জায়গা দিয়ে যেত, তো আবু হুরায়রার কাঁধে লাত মেরে চলে যেত। তা আবু হুরায়রা বলছেন, আমার কাঁধে যেন লাত মেরে চলে যেত, আমার কাঁধে যেন শরীরে মানুষ পা দিয়ে চলে যেত। কেন যেত, কেন যেত? তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মানুষ আমাকে পাগল মনে করতে যেন এটা পাগল পড়ে আছে, কিন্তু পাগল নাই। সব চাইতে সাহাবীদের মধ্যে সব চাইতে বেশি হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা। এত জ্ঞানী ব্যক্তি, সবাই যেন পাগল মনে করত। তো হযরত আবু হুরায়রা বলছেন, তখন আমার ভিতরে কোনো রকম পাগলামি ছিল না, কারণ একটাই, আমার পেটে কতদিন চলে যায় কোনো খাবার নাই, কতদিন পার হয়ে যায় আমার পেটে যেন খাবার নাই, খাবার নাই, ক্ষুধার তাড়নায় যেন আমি রকম ভাবে পাগলের মতন পড়ে থাকতাম। এই ছিল নবীদের সাহাবীদের জীবন যাপন। তারপরে নবীজির বাড়িতে এসে না খেয়ে খেয়ে তিনি হাদিস শুনতেন, হাদিস মুখস্থ করতেন। তিনি এত কষ্ট করে আমাদের জন্য যতগুলো আমরা হাদিস পড়ি, হযরত আবু হুরায়রা বর্ণনাকারী, এই হলো হযরত আবু হুরায়রার অবস্থা। তিনি হলেন এমন একজন ব্যক্তি, পেটের ভিতরে ক্ষুধা থাকার পরেও বিশ্বনবী কি বলছেন হাদিস শুনবেন, মুখস্থ করবেন, তার ছিল এইরকম তার কষ্ট। তারপরে তিনি জীবন যাপন করেছে। দুনিয়াবি জীবনটা দেখেন, আমাদের কোনো অভাব নাই, আজকে আমাদের অবস্থাটা দেখেন, তারপর আমরা হাদিস মুখস্থ করতে পারি না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এখান থেকে কি জ্ঞান পেলেন যে এতটা ক্ষুধার্ত অবস্থায় তারপরও না খেয়ে পড়ে আছে নবীজির বাড়িতে? কারণ একটাই, যে নবীজি কি বলবেন, কখন কোনটা হাদিস শুনবো, কখন মুখস্থ করব, এটাই তার মন মানসিকতা আছে, এইটাই ছিল তার চিন্তা ভাবনা করেছে। মাইক ম্যান আস্তে আস্তে সাউন্ড কমে দিচ্ছে। এবার দেখেন হযরত আবু হুরায়রার একটা ঘটনা বললাম। আর আবু হুরায়রা একটা নিজে একটা কথা বলেছেন জানেন, বুখারীর হাদিস, বুখারীর হাদিস চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস, রাআইতু মিন আসহাবি সুফফা, রাআইতু সাবঈনা মিন আসহাবি সুফফা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রসুলের মাদ্রাসা আসহাবে সুফফা, খুব ভালো করে শুনেন, সেই জায়গাটা হচ্ছে রসুলের মাদ্রাসা, শিক্ষা নেওয়ার জায়গা। তো আল্লাহ রসুলের মাদ্রাসা এই আসহাবে সুফফা সকলে শিক্ষা গ্রহণ করতে এসেছে। সেই জায়গাতে হযরত আবু হুরায়রা বলছেন সত্তর জন ব্যক্তি, কতজন? সত্তর জন ব্যক্তি, মা মিনহুম রাজুলুন আলাইহি রিদাউন ইম্মা ইজারুন ওয়া ইম্মা কিসাউন। সত্তর জন ব্যক্তির বড় চাদর ছিল না, বড় লুঙ্গি ছিল না, এইরকম একটা অবস্থা, ছোট ছোট চাদর ছিল। তো হযরত আবু হুরায়রা বলছেন যে এই সত্তর জন ব্যক্তির ছোট একটা লুঙ্গি কিংবা একটা ছোট চাদর, এই ছিল তাদের পোশাক। তো কেমন? ধরেন আজকে আমরা একটা লুঙ্গি পরছি, তারপর একটা গেঞ্জি পরছি, তারপরে একটা জামা পরছি, আমরা বিভিন্ন ধরনের পোশাক পরিধান করে থাকি। কিন্তু সেই সাহাবীগুলো নবীজির মাদ্রাসায় পড়াশোনা করছে, এই সাহাবীটি কি করছেন? তাদের পোশাক একটাই চাদর, একটাই চাদর কি করে পরিধান করবে না তো একটা চাদরকে কাঁধের ওপর দিয়ে লেপটে এইভাবে পরতেন। যেমন দেখবেন ঠান্ডার সময় ছোট বাচ্চাদেরকে এই ছোট এই কাঁধ দিয়ে একটা ছোট চাদর লেপটে দেয়, এরকম ভাবে। ঘটনা হলো, কেন হাদিসটি বলছি? তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এই সত্তর জন ব্যক্তির এই ছোট চাদর এই কাঁধের উপর দিয়ে বেঁধে রাখতো, তো এরা এই নিচে চাদরটাকে এইভাবে ধরে থাকতে। কেন?
একটাই চাদর তো মনে হয় লজ্জা স্থান দেখতে পাওয়া যাবে, লজ্জা স্থান দেখতে পাওয়ার ভয় এইভাবে চাদরটাকে ধরে থাকতেন। আল্লাহ রসুলের মাদ্রাসায় শিক্ষা অর্জন করতেন এই সাহাবীগুলো। আরে কতটা গরিব ছিলেন, সাহাবীদের জীবনযাত্রা কতটা গরিব ছিলেন একটু চিন্তা ভাবনা করেছেন? কতটা গরিব হলে একটাই চাদর হয়, এইভাবে ধরে থাকতেন যে লজ্জা স্থান দেখা না যায়। আর একটা হাদিস বলবো, সাহাবীরা কতটা কষ্টে জীবনটা কাটিয়েছে।